ওখানে মানে রিমোট পেরেন্টিং করছি, একটি বাচ্চার দায়িত্ব নিয়েছি, আর এই সামনে বছর হয়তো আরও কিছু দায়িত্ব নেব।
হুম। বাহ!
তো আমি ওখানে গিয়েও ছিলাম এবং আমি তাদের সাথে টাইম স্পেন্ড করি এবং সেই আনন্দটা ঠিক বলে বোঝানো যায় না, এত আনন্দ।
মানে
আবার এই কথাটা বলছি, আমি কিন্তু এক, আমি শ্রম শ্রম দিয়ে এই জায়গাতে এসেছি এবং শ্রম দিয়েই থেকেছি। আমি শ্রমজীবী, আমি কিন্তু কোনো ফিল্ম আর্টিস্ট ওই সোকল্ড যে তকমাগুলো লাগানো, আমি একদমই তাই নই। আর
অদ্বিতীয়া ছবির শুটিংয়ের মাঝে মেকআপ রুমে আমরা পেয়ে গেছি আমাদের খুব প্রিয় মানুষ লাবণীদিকে, এবং আজকে এই কথাটা আরো জোর দিচ্ছি, প্রিয় মানুষ, তার কারণ কিছুক্ষণ পরে বলবো, কিন্তু আপাতত একটু শুটিংটা নিয়ে জানি যে ভীষণ রঙিন, কিন্তু তোমার আমরা তোমার লুকটায় দেখছি রং নেই সেইভাবে, বাইরেটা খুব রঙিন কিন্তু মানুষটার ওপরটায় বোধহয় রং নেই, তাই তো?
একদম তাই, চরিত্রটাই তাই।
হীন।
জীবনে রং নেই কিন্তু অন্তরে রং আছে, আর সেই রঙে রাঙিয়ে দিতে চায় সবাইকে, তার চারপাশের সবাইকে।
হুম।
এটাই বেসিক্যালি চরিত্রটা আর কি। হুম।
এই এই মানুষের সংখ্যা খুব কমে যাচ্ছে লাবণীদি, মানে ভেতরের রং দিয়ে বাইরেটা রঙিন করে তুলবো, এটা বোধহয় কমে যাচ্ছে, তাই না?
কমে যাচ্ছে মানে আসলে বা মানুষের মানে বাঁচার লক্ষ্যগুলো অনেক পাল্টে গেছে এবং মানুষ খুব মানে এটাই বলবো যে বা বহিরাঙ্গের জিনিস নিয়ে, মানে ফ্ল্যাট, গাড়ি, অমুক তমুক, নিজের আরও ভালো থাকা, নিজের নিজের আরও নিজেকে ভালো রাখা, এটাতেই কনসেন্ট্রেট করে ফেলি আমরা।
হুম। হুম।
কিন্তু তার বাইরে যে বিরাট একটা পৃথিবী পড়ে আছে এবং সেখানে যে মানে ডানা মেলে ওড়া যায় আর কি, ওই জায়গাটা আস্তে আস্তে বদ্ধ হয়ে যায়।
সত্যি।
তো আমার বরাবরই ইচ্ছে ছিল যে আমি আমার একটা বয়সের পর আমি আমার অভিনয় জীবনের থেকে একটু ফোকাসটা অন্য দিকে নিয়ে যাব। কারণ আমি একদমই ওই অভিনেতা অভিনেত্রীদের মধ্যে পড়ি না যে যারা নাকি মনে করেন যে জীবনের শেষ দিন অবধি অভিনয় করব, এটাই আমার ইচ্ছে আর কি। আমার একদমই তাই ইচ্ছে না।
হুম, হুম।
আমার ইচ্ছে হচ্ছে আমার একটা সময়ের পর আমি অন্যভাবে বাঁচবো, একটা অন্য দিকে বাঁচবো, যেই দিকে বাঁচলে আমি টাকা অনেক আরও বেশি টাকা বাড়িতে ঢোকাতে পারবো না, কিন্তু আমি অনেক ভালো থাকবো এবং আমার বেঁচে থাকার শান্তি, এবং আমার সবচেয়ে বড় কথা মানুষ হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে আমার বেঁচে থাকার একটা মানে তৈরি হবে আমার কাছে, আমার কাছে।
শান্তি। একদম, একদম, একদম।
হুম।
আমরা আসলে এই সমাজকে কি দিয়ে গেলাম সেই প্রশ্নটা বোধহয় নিজেরা করি না কখনো।
হ্যাঁ, আর সেটা না মানে যেহেতু আমরা এই ফ্র্যাটার্নিটিতে আছি এবং এখানে না প্রচারটা ভীষণ বেশি, তো মানে এই প্রচারের বাইরে করার মতো অনেক কাজ পড়ে থাকে যেখানে কোনো প্রচার থাকবে না, কিন্তু কাজটা অনেক বড় থাকবে।
সময়। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তো সেই কাজটার প্রতি আমার বরাবরই একটা মানে ভীষণ লোভ ছিল যে এরকম কাজ করব, তো সেটা শুরু করেছি আমি।
একদম। যে কাজটা তোমরা শুরু করেছো সেটা যদি একটু বলো, মানে দায়িত্ব নেওয়া মানুষের, সন্তানের।
মানে মানে এটা আমি ঠিক খুব প্রচার করতে চাই না, তাও মানে আমি অল্প করে বলছি, আমার তোর সাথে শেয়ার করলাম বলে বলছি।
হুম।
সেটা হচ্ছে যে মানে আমি যাদবপুরে যাদবপুরে আমি আন্তর্জাতিক সম্পর্কের বিভাগে পড়েছি, তো তো সেখানে আমার একটা বিরাট বন্ধু গ্রুপ ছিল যারা প্রত্যেকে একেবারে জীবনের অন্য দিকগুলো নিয়ে কাজ করে।
হুম।
তো তাদের সাথে আমার যোগাযোগটা একেবারেই কোনোদিনই বিচ্ছিন্ন হয়নি।
হুম।
তো তাদের সাথে যোগাযোগ রাখতে রাখতেই আমি যে করতে চাইতাম সেই ইচ্ছেটা তারা যখন থেকে জানতে পেরেছে, তারা আমাকে বলেছে যে যখনই তোর সময় হবে, মনে হবে তুই এই কাজটার জন্য টাইম দিবি, তুই আমাদের জানাস। তো আমি এই দু এক বছরের মধ্যে আমি এই ডিসিশনটা নিয়েছিলাম যে এবার আমি এই কাজটাতে কনসেন্ট্রেট করব।
হুম।
তো সেইটা আমি জাস্ট শুরু করেছি এবং আমি আশা করি এটা একদিন আমি একটা মানে ভালো কিছু করতে পারবো। Not that কি আমি নিজেই একটা এনজিও খুলে ফেললাম, আমার সেরকম কোনো ইচ্ছেই নেই, বাসনাই নেই। মানে অনেকের অনেক এনজিও আছে, আমি হয়তো সেখানে গিয়ে একটা পার্টে তাদের হয়ে কাজ করলাম, অ্যান্ড that's it. মানে আমার এখানে আমার কোনো ফিনান্সিয়াল কিছু তো ছেড়ে দাও, আমার কোনো ফেমও দরকার নেই, মানে আমার কোনো প্রচারই দরকার নেই।
না সেই না হলে আমরাই জানতে পারতাম এতদিন অনেক আগে, জানি না দু বছর ধরে এই ভাবনা চিন্তা চলছে। এবং একটি বাচ্চার দায়িত্বও নিয়েছো বোধহয় দিদি।
হ্যাঁ, আমি একটা সুন্দরবনে একটি স্কুল আছে যেখানে একটা বড় স্কুল তৈরি হয়েছে আমারই বন্ধু উজ্জ্বলের, ওখানে মানে রিমোট প্যারেন্টিং করছি, একটি বাচ্চার দায়িত্ব নিয়েছি, আর এই সামনে বছর হয়তো আরও কিছু দায়িত্ব নেব।
হ্যাঁ। হুম। বাহ!
তো আমি ওখানে গিয়েও ছিলাম এবং আমি তাদের সাথে টাইম স্পেন্ড করি এবং সেই আনন্দটা ঠিক বলে বোঝানো যায় না, এত আনন্দ।
মানে সত্যি এর চেয়ে মানে প্রচুর কিছু দেখা হয়েছে দিদি জীবনে, কিন্তু এর চেয়ে শান্তি
হুম, প্রচুর। না না, এর চেয়ে শান্তিও কিছু নেই। আর মানুষ হিসেবে না নিজের কাছে নিজের একটা নাম্বার তৈরি হয় যে আমি কে, আমি কেন এসেছি এই পৃথিবীতে, আমি কেন আমার জন্ম হয়েছে, সেই জন্মটার একটা মানে তৈরি করতে হবে।
একদম। হুম হুম।
তো শুধু অভিনয় করে যাওয়াটা তো কোনো মানে না, মানে সেটা তো শুধু আমার জন্য। হ্যাঁ, আর দর্শক দেখছে, তাদের ভালো লাগছে বা খারাপ লাগছে সেটা অন্য কথা, কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে আমি সাধারণ মানুষের জন্য কি করছি, এটার একটা জায়গা যদি না থাকে তাহলে আমার মানে জীবনটা আমার কাছে অর্থহীন আমার মনে হয়।
হুম হুম হুম।
সেই জায়গা থেকে এটা শুরু করা। এবং তাছাড়াও আমি <clears throat> আরও কিছু কাজ করছি যে মানে আমি এখন ডিটেলে বলতে চাইছি না।
হুম হুম।
আমার আরেক বন্ধু আছে স্বাতী, দেবলীনা, ওদের একটি আরে এরকম আছে ওই ঢাকুরিয়ার বস্তি, রেল লাইনের পাশে যে বস্তি, কি সব ট্যালেন্টেড ছেলে মেয়ে, মানে মুগ্ধ হয়ে গেছি আমি। এই যে আমি যে স্কুলটাতে গিয়েছিলাম, সেই স্কুলে যে কাজ করছি, সেখানে মানে তারা নাচে, তারা অভিনয় করে, তারা পড়াশুনো করে, তাদের দেখলে মনে হয় যে আর কেন নিজের জন্য, এবার তো ওদের একটু এগিয়ে দিই জীবনের পথে।
একদম।
তো সেই জায়গাগুলোকে আরো বেশি করে এক্সপ্লোর করতে চাই আমি। তো এই কাজটা একটা।
এই যে দিদি আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি আমরা খুব, সেখানকার এই ভিড়ের মাঝখানে আলাদা হয়ে যাওয়া এবং তবু এই ভিড়টা কাটিয়ে আসা, এটা বেশ কঠিন ছিল কি? মানে কোথাও বা কষ্ট হয়, কোথাও কি দমবন্ধ হয়, মানে আপনি যেমন মানুষ?
না, হ্যাঁ, একদম। আমার আমি চিরকালই মানে এটা আমার একটা উদ্দেশ্য ছিল জীবনের, এবং আমি কোনোদিনই নিজেকে খুব একটা সাংঘাতিক নাম্বার দিইনি, কিন্তু মানুষ হিসেবে আমার একটা কনফিডেন্স অলওয়েজ কাজ করতো যে মানুষ হিসেবে আমি বোধহয় বেশ বড় উঁচু দরের মানুষ একজন হতে চাই, যে নাকি জীবনের শেষ দিনটাতে অন্তত মনে হবে যে বিউটিফুল ওয়ার্ল্ড ছিল এবং এখানে আমার একটা কন্ট্রিবিউশন থেকে গেল।
হুম। হুম।
তো সেই জন্য প্ল্যানটা অনেক আগের, আমার প্রায় আমার ছোটোবেলার পরেই আর কি ওটা তৈরি হয়েছিল।
হুম। হুম।
এবং তারপরে এখানে কাজ করতে আসার সুবাদে অনেকটাই অন্যরকম হয়ে গেছিলাম, ডিস্ট্রাক্টেড হয়ে গেছিলাম। তো তারপরে একটা সময় মনে হলো যে না, অনেক হয়েছে, এবার চলো অন্য কিছু করি, অন্য কোনো জায়গায় অন্য কোনোভাবে উড়ি।
হুম।
সেই ডানা দুটো পেয়ে গেছি আর কি বন্ধুবান্ধবদের জন্য। এবং এখন মনে হচ্ছে যে এই উড়ানটা, এই যে উড়াল দিলাম আর কি, এই উড়ালটা যেন শেষ না হয়, এইটা অভিনয় জীবনটা থেমে যাক, ওটা যেন
হুম। অভিনয় জীবনটা থেমে যাক, মানে এটা বলতে সত্যি অনেকে কাঁপে বুক, সেটা
না না না, আমার আমার কোনোদিনও ওরকমই, কারণ আমার অভিনয় করতে করাটাই একটা অ্যাক্সিডেন্ট, অভিনয় করতে আসাটা, অভিনয় জীবনে আসাটা।
হ্যাঁ।
তো অভিনয় জীবনে আসার পর পাগলের মতো ভালোবেসেছিলাম অভিনয়কে, কিন্তু সবসময় প্যারালালি আমার ওই চিন্তাভাবনাটা চলেছিল, যার জন্য আমি খুব আমার একটা অন্য জীবন ছিল যেটা হয়তো কেউই জানতে পারেনি।
হুম। হুম, হুম, হুম।
আমি সবসময় কিন্তু ওই জগৎটার সাথে যোগাযোগ রেখে চলেছিলাম।
হুম, যা সবচেয়ে বড় কথা জান-, জানাননি, মানে এটা যেটা এখন ভীষণ জাহির করা হয় সেটা জানাননি।
মানে এ আমার না এটা মানে একটা আমার নিজস্ব একটা খুব গোপন সম্পদ মনে হয় যে এটা আমি কাউকে দেখাবো না, এটা খুলবো না, কারণ এটার সবটুকু রস আমি আহরণ করব এবং আমি এটা এনজয় করব, এটার মধ্যে আর যাতে কেউ না পড়ে।
হুম। হুম। একদম।
আর সেটার যে আনন্দ সে তো বলে বোঝানো যাবে না। মানে
একদম, একদম। এই যে এতদিন আমরা প্রশ্ন করেছি যে পর্দায় বহু নায়ক নায়িকার মা হওয়া, এই যে একাধিক সন্তানের মা হওয়া দিদি, এইটা বোধহয় এইবার আসল আনন্দটা ফিল করে না?
একদম তাই, একদম তাই। ওটা তো অভিনয়, আর এটা রিয়েল লাইফে হওয়াটা এবং ওদের মধ্যে থেকে ওদের মানে শরীরের স্পর্শ পাওয়া, মনের স্পর্শ পাওয়া, সে একটা মানে অনির্বচনীয় আনন্দ আর কি।
সত্যি আসল সুখের খোঁজ দিদি পেয়ে গেছেন এবং সেটা যেন থাকে, এটাই আমরা চাই, তাই তো দিদি? কিন্তু এবার বোধহয় তাহলে একটু কম কাজ করা হবে, এটাও আমাদের আক্ষেপ করছেন।
আমি কম কাজ অনেক দিন ধরেই আমি খুব কম কাজ করছি, কারণ ওখানে কিন্তু টাইম দিতে হয়, ওখানে তো ওইভাবে মানে ওটা টাকা ছুঁড়ে দেওয়ার জায়গা নয় কিন্তু, হ্যাঁ, ওখানে কিন্তু নিজেকে সশরীরে থাকতে হয় এবং থেকে ওই কাজটা করতে হয়।
হ্যাঁ, সেই, সেই। হুম, সেই। না।
সুখ দুঃখের সাথে জড়িয়ে যেতে হয় ব্যক্তিগতভাবে। তো সেটার জন্য যে হ্যাঁ, একদম তাই।
ওই জীবনটা, ওই জীবনটা কাটাতে হয়।
এবং ওখানে কেউ তুমি Laboni Sarkar বলে তোমাকে আলাদা করে কেউ কিছু মানে আলাদা করে কোনো জায়গা দেবে না। ওখানে তুমি একটা সাধারণ মানুষ হিসেবে তোমার জায়গা।
একদম।
তো আমি নিজে এমনিতেই একটা মনে করি আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা শ্রমজীবী মানুষ হিসেবেই চিরকাল কাজ করেছি, বিরাট কিছু নই, খুব সাধারণ একটা মানুষ। ঠিক সেই সত্তাটাকে নিয়েই ওখানে আমি গেছি এবং আমি কাজ করছি, আমি আরো অনেক বড় কাজ করব।
একদম, একদম। এবং সবচেয়ে বড় কাজ এটা, এতদিনে যা যা কাজ হয়েছে তার চেয়ে সবচেয়ে, এবং সবচেয়ে বড় পুরস্কারটাও পাচ্ছে, নিজেকে নিজে দিচ্ছেন, তাই তো?
একদম তাই। সবচেয়ে বড় পুরস্কার ওইটাই, মানে ওদের একটু আদর করে দেয়া আমাকে, ওদের একটু একটা ফুল হাতে ধরিয়ে দেয়া, বা আমি গেছি হয়তো কেউ হয়তো জানলো যে আমি নিম পাতা খেতে ভালোবাসি, খানিকটা নিম পাতা তুলে এনে দিয়ে দিল।
হ্যাঁ। আহা।
হ্যাঁ, এবং তাদের ফুর্তি আনন্দ ওইটা চোখের সামনে দেখা, ওটা একটা বিরাট পাওয়া, বিরাট।
সত্যি। একদম, একদম। আর দিদি ভালো থাকুন, কিন্তু আজকে আবার বহু পুরনো মানুষদের সঙ্গে কাজ হচ্ছে, তাই তো?
বহু পুরনো, মানে বহু পুরনো, এবং এটা একটা ভীষণ মজা লাভ, মজার।
সেই এটা, এটাও বোধহয় ভালো লাগার।
মানে আমার না কোনোদিনও ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো খারাপ লাগার জায়গা তৈরি হয়নি। আমি কনসিয়াস ছিলাম সেই ব্যাপারটাতে, যে এমন কিছুর মধ্যে জড়াবো না যাতে আমি আমার মনের মধ্যে কোনো কালো জায়গা তৈরি হয়।
হুম, হুম। হুম। হুম।
সেই জন্য প্রত্যেকের সাথে আমার সম্পর্কটাই এইরকম। সে একটা মানে হেয়ারড্রেসার, মেকআপ আর্টিস্ট, টেকনিশিয়ানস, প্রত্যেকের সাথে আমার এই রিলেশনটা আমি মেনটেন করেছি বরাবর।
হুম।
মানে এরম হয়েছে আমি আমার আজকে বলছি, কখনো বলিনি, মানে আমার মেকআপ আর্টিস্টকে আমি বাবা বলতাম।
আচ্ছা।
হ্যাঁ, এবং তারা সব স্বনামধন্য, মানে তারা হয়তো তারা সব গোল্ডেন এরার, মানে ওই সময় কাজ করতেন। তাদেরকে আমি বাবা বলতাম, কাউকে কাকা বলতাম, এবং তাদের ব্যক্তিগত সুখ দুঃখের সাথে আমি কিন্তু বরাবর জড়িয়েছিলাম।
হুম।
কিছু কিছু টেকনিশিয়ানস, কিছু কিছু ইয়ে। সেটা কখনো জানাইও নি, জানাবোও না, সেটা আসবেও না সামনে কখনো। কিন্তু আমি ছিলাম ওভাবেই, আমি খানিকটা ছিলাম। তো সেই জন্য ওই যাওয়াটা আমার কাছে আরও সহজ হয়েছে যে আমি এর বাইরে বেরিয়ে আরও অন্য মানুষদের সাথে যোগাযোগ করেছি আর কি।
একদম, একদম। তবে একটাই কথা লাস্ট জানবো, অনেক কিছু তো খারাপও লাগে, খারাপ ব্যবহার, অনেক জিনিস খারাপ লাগে, সেগুলো থেকে কি দূরেই সরেছিলেন? মানে কিছু হলেও আমি দূরে সরে থাকছি, আমি আসতেই দেবো না আশেপাশে, এইটা?
একটা হচ্ছে আমি ভীষণ নন রিঅ্যাক্টিভ ছিলাম, মানে আমি যদি বুঝতাম যে কিছু খারাপ লাগার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, হয় আমি সেখান থেকে গুটিয়ে নিতাম নিজেকে।
হ্যাঁ। হুম, হুম।
আর আমি না কোনোদিনও খুব আলোচনা হচ্ছে যেখানে সেখানে থাকিনি, সেই জন্য আমায় খুব একটা কিছু স্পর্শ করেনি, কারণ আমার আলোচনা ভালো লাগে না, আমার কাজ ভালো লাগে, কাজ করেছি।
হুম, হুম, হুম।
আর তার বাইরে আমার একটা ভীষণ ঘোরার জীবন ছিল, বেড়ানোর। তো আমি সারা পৃথিবী ঘুরে বেরিয়েছি। আমার একটা স্কুল লাইফের বন্ধুবান্ধব, কলেজ লাইফের বন্ধুবান্ধব, তাদের একটা বিরাট সার্কেল, তারাই থেকে গেছে আমার বন্ধু হিসেবে।
তারাই থেকে গেছে না? হ্যাঁ,
আমার এখানে কোনো বন্ধু নেই, তো সেই জন্য আমার যোগাযোগটা ওই রকমই ছিল বরাবর আর কি,
একদম। মানে এই যে এখানে এলাম, এখানে নতুন, আবার ওখানে, এইরকম কখনোই না, যেটা ছিল সেটাই আছে এবং সেটাই থাকবে আজীবন।
সেটাই থাকবে। এবং আমি বারবার এই কথাটা বলছি, আমি কিন্তু এক, আমি শ্রম শ্রম দিয়ে এই জায়গাতে এসেছি এবং শ্রম দিয়েই থেকেছি। আমি শ্রমজীবী, আমি কিন্তু কোনো ফিল্ম আর্টিস্ট ওই সোকল্ড যে তকমাগুলো লাগানো, আমি একদমই তাই নই আর কি।
একদম, সেটা কখনো সুপারস্টার বা কোনো কিছুই, কোনো কিছুই না।
সুপার তো নই, সুপার তো নই, স্টারও নই, কিছুই নই। আমি একটা একজন অভিনেত্রী, যেই অভিনেত্রীটা অভিনয়ের শ্রম দিয়ে যেটুকু নিজের জীবনে বাঁচার জন্য দরকার সেইটুকু করেছি আর কি।
একদম দিদি, মানে এই ভাবনা চিন্তা যেন আগামী জীবনে সকলের মধ্যে, আমাদের মধ্যে ছড়িয়ে যায়, তাহলে বোধহয় একটু সুস্থ পৃথিবী, সুস্থ সমাজ আমরা দেখতে পাবো।
আমার মনে হয় জীবনে মানে পার্থিব লোভগুলোকে যদি যত কমানো যায়, জীবনটা তত প্রেশাস হয়ে ওঠে, তত নিজের কাছে সমৃদ্ধশালী হয়ে ওঠে।
ঠিক,
আমি নিজের জন্য আর কত কিছু করব, কত গাড়ি চেঞ্জ করব, কত বাড়ি চেঞ্জ করব, কত ফ্ল্যাট করব, আর কত টাকা জমাবো, আমি তো জানিই না, এত লাইফ এত আনপ্রেডিক্টেবল, যে কোনো মুহূর্তে সেটা থেমে যাবে।
একদম
তো যেইগুলোতে থাকলে আমার মনটা প্রজাপতির মতন উড়বে, রঙিন হয়ে থাকবে, আসল রং থাকবে, হ্যাঁ, সেই অন্তরের রংটা ওইটারই লাগানোর চেষ্টা করি।
আসল রং থাকবে। একদম, একদম দিদি, ভালো থাকবেন এবং আপনাদের মতো মানুষদের সত্যি আমাদের দরকার, ভীষণ প্রয়োজন এই সময় বিশেষ করে। আরো শেষ করব, শেষে আহ, কি বলবেন দর্শকদের?
দর্শকদের এটাই বলবো যে প্রচুর ভালোবাসা সারা জীবন ধরে পেয়েছি আমি আপনাদের থেকে, তোমাদের থেকে, তোদের থেকে, এবং তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং সেই তোমাদের ভালোবাসা নিয়েই আমি আরও আরও মানুষের ভালোবাসার অঙ্গীকার করছি, ভালোবাসতে পারি যাতে অনেক কিছু করতে পারি কাজ তাদের জন্য। আমি যেন আমার জীবনের জীবনটা শেষ হয়ে যাওয়ার আগে যেন আমি নিজেকে মানুষ হিসেবে একটু নম্বর দিতে পারি, একটা মানুষ হিসেবে যেন নিজেকে ঠিক আছে এটা একটা মানুষের জীবন, এটা যেন বলতে পারি, এটাই এটাই তোমরা আমার জন্য প্রার্থনা করো।